মিষ্টি কুমড়ো তো অনেকভাবেই বানিয়ে খেয়েছেন, আজকে আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। একদম পাঁচ মিনিটে তৈরি হয়ে যাবে, সম্পূর্ণটা জল ছাড়া। নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। মিষ্টি কুমড়োর এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি প্রায় পাঁচশো গ্রাম দেখে কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়োগুলোকে সাইজ মতো কেটে নিয়েছি। আজকে আমি যে রেসিপিটা তৈরি করব এতে কিন্তু খোসা ছাড়াবো না, আপনারা চাইলে খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। প্রথমে একটু সরু সরু করে কেটে নিচ্ছি, তারপর এগুলোকে একটু পিস পিস করে কেটে নেব। আমি এখানে প্রায় পাঁচশো গ্রাম থেকে কুমড়ো নিয়েছি। কুমড়োর পরিমাণটা অবশ্যই আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দেখুন এগুলোকে এবার এইভাবে একটু ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এইভাবে সবটাকে কেটে নিচ্ছি। সব কুমড়োগুলোকে একইভাবে কেটে নিয়েছি, পরিষ্কার করে জল দিয়ে ধুয়েও নিয়েছি। একটু বেশ ডুমো ডুমো করেই কেটেছি। আপনারা চাইলে কিন্তু এর থেকে একটু ছোট করেও কেটে নিতে পারেন, তবে এইভাবে কেটে নিলেই ভালো হয়, কারণ কুমড়োটা কিন্তু আমি সম্পূর্ণটা জল ছাড়া তৈরি করব। বেশ গোটা গোটা থাকবে, দেখতে ভালো লাগবে। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম এক চামচ মতো মৌরি, এক চামচ মতো হলুদ সর্ষে আর কালো সর্ষে মিশিয়ে হাফ চামচ মতো দিচ্ছি গোটা জিরে, দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এই মশলাটা দিলে বন্ধুরা এতটাই ভালো লাগবে খেতে, আর অন্য কোনো মশলা দেওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। এই মশলাগুলোকে একদম হালকা করে নেড়েচেড়ে ভেজে নেব। সুন্দর একটা ভাজা গন্ধ আসবে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, একদম হালকা কালার করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। এই মশলাটাকে নামিয়ে নিচ্ছি, ঠান্ডা করে গুঁড়ো করে নেব। ওই কড়াইটাতেই আবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হলে ফোড়নে দিচ্ছি হাফ চামচ মতো পাঁচফোড়ন, আর দিচ্ছি কয়েকটা কারি পাতা, এতে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কাটাকেও দিতে পারেন। যেহেতু আমি শুকনো লঙ্কাটা ভাজা মশলায় দিয়েছি, তাই এখানে কিন্তু কাঁচা লঙ্কাটা দিলেই খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার আসবে। এবার এগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। দেখুন ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়েছি, সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি। আজকে কুমড়োটা আমি আলু ছাড়া তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু একটু আলু দিতে পারেন, ভালো লাগবে খেতে। এখন আর এর মধ্যে আমি কিছুই দেবো না। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই কুমড়োটাকে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তাহলে কুমড়োগুলো বেশ গোটা গোটা থাকবে, খেতেও ভালো লাগবে আর তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। যেহেতু জল ছাড়া তৈরি করব, তাই এটাকে ঢাকা চাপা দিয়ে ভালোভাবে ভেজে নেব। চাপা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি। দেখুন সুন্দর কিন্তু একটা কালারও চলে এসেছে, আর কুমড়োটা কিন্তু অনেকটা কমে গেছে, মানে একটু নরমও হয়ে এসেছে। এইভাবে একটু কুমড়োটা ভেজে নেবেন, খেতে ভালো লাগবে। এবার এর মধ্যে দিচ্ছি অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো, একদম অল্প দিয়েছি, আর অল্প একটু লবণ।
এবারে হলুদ গুঁড়ো আর এই লবণটা দিয়েও কুমড়োটাকে আবারও নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। এখানে কিন্তু আমি আর কোনো রকম মশলা দেবো না, আপনারা চাইলে কিন্তু আরও মশলা এখানে অ্যাড করে দিতে পারেন। আজকে আমি কুমড়োটা যেহেতু জল ছাড়া তৈরি করব, তাই এইভাবে ঢাকা চাপা দিয়ে কুমড়োটাকে ভেজে নিলে কোনো রকম জলের প্রয়োজন পড়বে না, অথচ কুমড়োটা কিন্তু তৈরি হয়ে যাবে। আবারও চাপা দিয়ে এটাকে ভাজতে দিচ্ছি। দেখুন আবারও চাপা দিয়ে দিয়ে কুমড়োটাকে আমি ভেজে নিয়েছি। কুমড়োটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। যেটুকু তেল দিয়েছিলাম সেই তেলটাও কিন্তু সাইড থেকে ছাড়তে শুরু করে দিয়েছে, তার মানে এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে কুমড়োটা জল ছাড়া একদম নরম হয়ে গেছে, অথচ গোটা গোটা আছে। এইভাবে তৈরি করে নেবেন, দেখতেও ভালো লাগবে আর খেতে তো ভালো হবেই। এবার এটাকে কিন্তু খুব বেশিক্ষণ আর রান্না করার প্রয়োজন নেই। যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটাকে আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এবার ওখান থেকে এক চামচ মতো মশলা আমি দিয়ে দেবো। আর যেহেতু এটা নিরামিষ রেসিপি তাই অল্প সামান্য একটু চিনিও দিয়ে দিচ্ছি, এতে মিষ্টি হবে না, স্বাদটার ব্যালেন্স থাকবে, খেতে ভালো লাগবে। আপনারা যদি অপছন্দ করেন দেওয়ার প্রয়োজন নেই। এবার এটাকে কিন্তু খুব বেশিক্ষণ আর নাড়াচাড়া করব না, এই চিনিটা গলে আসা পর্যন্ত এটাকে একটু কয়েক সেকেন্ডের জন্য নেড়ে চেড়ে নেব। এই দেখুন বন্ধুরা, কুমড়োটা আমার তৈরি হয়ে গেছে, কত সুন্দরভাবে কালারও চলে এসেছে আর কুমড়োটা একদম গোটা গোটা আছে, দেখতেও কত সুন্দর লাগছে দেখুন। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার একদম জল ছাড়া মিষ্টি কুমড়োর দুর্দান্ত একটা রেসিপি। মাত্র পাঁচ মিনিটে তৈরি হয়ে যাবে। আর এটা তৈরি করে দেখবেন ভাত, রুটি, লুচি, পরোটা নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে। যারা একদমই এই কুমড়ো পছন্দ করে না তাদের একবার খাইয়ে দেখবেন, আঙুল চেটে খাবে, এতটাই সুন্দর হয় বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকে আমার এই কুমড়ো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার এরকম সহজ সুন্দর ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।